আজ ইচ্ছা করে একটু নবাবি সেমাই করলাম। আমার সেমাইয়ের লুক এইটা। সাইড থেকে এমন লাগছে, উপর থেকে এমন দেখা যাচ্ছে। নবাবি সেমাই আপনারা চাইলে করে খেতে পারেন, খুব সুস্বাদু। পরে কোনো সময় আমার সেমাইয়ের রেসিপি আপনাদেরকে জানাবো। আমার ছেলে সেমাইটা খুব পছন্দ করে, আমার ছেলের জন্য মাঝে মধ্যে বানাই। মাশাল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে।